Welcome to Alex Medi Solution.
আসসালামু আলাইকুম, Alex Medi Solution আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি Ragib Anjum Khan, Sir Salimullah medical college second year. আজকে আমাদের টপিক অধ্যায় 12, প্রাণীর আচরণ, Animal behavior। তো গত ক্লাসগুলোর মতো আমি এই ক্লাসেও আজমল স্যারের বইটা মেনলি পড়াবো, সাথে সাথে আলিম স্যার আর মাজেদা ম্যাডামের বইয়ের ইনফরমেশনগুলো কভার করার চেষ্টা করব। তো চলো শুরু করি। তো এখান থেকে প্রথমে এখান থেকে রিডিং দিবা, তারপরে এখান থেকে আসো ইথোলজির প্রধান স্থপতি তিনজন, যে এই তিনজনের নাম পড়তে হবে, Carl von Frisch, Konrad Lorenz আর নিকোলাস টিনবার্জেন। এখান থেকে প্রশ্ন এভাবে আসতে পারে যে ইথোলজির প্রধান স্থপতি নয় কোনটি? সো এই তিনজন ছাড়া যে বাকি জনের নাম থাকবে সেটাই হচ্ছে মানে আনসার হবে। আর এখান থেকে আরেকটা জিনিস পড়তে হবে যে ইথোলজি এই শব্দটা প্রথম চয়ন করে হচ্ছে তোমার এসটি হিলায়ার। এসটি হিলায়ার এই বিজ্ঞানীটা এই ইথোলজি শব্দটা প্রথম চয়ন করেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আর কিছু পড়তে হবে না। এসটি হিলায়ার ইথোলজি শব্দটা যে প্রথম চয়ন করে এটা হচ্ছে আলিম স্যারের বইয়ের ইনফরমেশন, এখানে বলা নেই, তোমরা চাইলে লিখে রাখতে পারো। তো এখান থেকে কি পড়তে হবে, এখান থেকে আর কি তোমার উদ্দীপনার সম্মিলনগুলো মোটিভেশন বা প্রেরণা নামে পরিচিত, এখানে এটা পড়বা। আর জৈবিক ছন্দ এটা পড়তে হবে না। প্রাণী আচরণের প্রকৃতি পড়তে হবে। প্রকৃতির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে তোমার 4, 5 আর 8 নম্বর। এই 4, 5, 8 নম্বর এই তিনটা মুখস্থ করবা। ওকে, প্রাণীর আচরণ অভিযোজনিক, কোনো উদ্দীপক চিনে তার প্রতি সাড়া দেওয়ার প্রতিটি প্রাণীর প্রকৃতি টিকে থাকার একটি প্রধান উপায়। আর 5 নম্বরটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যেমন ধরো যেখানে দৈনিক ছন্দময়তার কথা বলছে, দৈনিক ছন্দময়তাটা কীরকম, যেমন তুমি ধরো যে তুমি সকাল 10টায় উঠলা, রাত 2টায় শুইলা, ঠিক আছে। তো তোমাকে একদিন হঠাৎ করে উঠতে বলা হলো সকাল 6টায়, তুমি ঘুমাইলা রাত 2টায়, তুমি ওঠো সকাল 10টায়, তুমি কি সকাল 6টায় উঠতে পারবা? তো তোমার একটা ছন্দময়তা আছে না, নিজের একটা রুটিন আছে না, সো তুমি কিন্তু সেই রুটিন অনুযায়ী চলো, ঠিক আছে। সো এটা করতে বলেই তুমি হঠাৎ করেই করে ফেলতে পারবে না, তোমার আবার ওই ছন্দময়তায় ফিরতে হবে, তারপরে তুমি সেইটাকে দৈনিকভাবে মেনটেন করতে পারবা, রুটিন মেনটেন করতে পারবা। এটাই তোমার দৈনিক ছন্দময়তা। আর দৈনিক ছন্দময়তা কী দ্বারা নিয়ন্ত্রিত হয়? জৈবিক ঘড়ি দ্বারা নিয়ন্ত্রিত হয়। জৈবিক ঘড়ি কী জিনিস এটা এত বেশি পড়তে হবে না, শুধু এটাই মনে রাখো। জৈবিক ঘড়ির বিষয়টা মানে অনেক জটিল, ঠিক আছে। যারা বিজ্ঞান চিন্তা নিয়ে পড়ো তারা নিশ্চয়ই জানো, বিজ্ঞান চিন্তা যে ম্যাগাজিন ওইটাতে অনেক সময় জৈবিক ঘড়ি নিয়ে অনেক আর্টিকেল প্রকাশ হয়। আর এখানে কি বলছে, 8 নম্বর প্রাণীর আচরণ সাধারণত মোটিভেশন বা প্রেরণাজাত। প্রেরণা হলো প্রয়োজন বা অভাব থেকে সৃষ্ট উদ্দেশ্যমুখী কর্মপ্রচেষ্টা।
ওকে, তারপরে উদ্দীপনা কি বলছে, উদ্দীপনার কথা। উদ্দীপনা তোমার দু ধরনের হতে পারে, একটি বাহ্যিক আর অভ্যন্তরীণ। আর কনরাড লরেঞ্জ এই উদ্দীপনার নাম দেন কি স্টিমুলাস। ওকে, এখান থেকে একটু পড়লেই হবে। তারপরে আসে প্রাণীর আচরণগত পরিবর্তন। প্রাণীর আচরণগত পরিবর্তন এটা কীভাবে পড়তে হবে, এখান থেকে পড়বা তোমরা যে সাংকেতিক উদ্দীপনা, কাজের ভিত্তিতে সাংকেতিক উদ্দীপনা তিন ধরনের, মোটিভেশন, রিলিজিং এবং টার্মিনেটিং উদ্দীপনা। মোটিভেশন প্রেরণাদায়ক উদ্দীপনা, মোটিভেশনাল বিভিন্ন স্পিকার আছে না, ঠিক আছে, মোটিভেশনাল স্পিকারদের একটা কথা শুনে তুমি উদ্দীপ্ত হলা, পড়াশোনার জন্য মনোযোগী হলা, সেটা কী ধরনের উদ্দীপনা হবে, সেটা কিন্তু বাহ্যিক উদ্দীপনা হবে। আর অভ্যন্তরীণ উদ্দীপনার একটা মানে এই উদাহরণটা খুবই ইম্পর্টেন্ট। এখানে কি বলছে, এখান থেকে বলছে যে তোমার এই প্রেরণাদায়ক উদ্দীপনা হচ্ছে তোমার ওই যে হাইবারনেশনে যায় না তোমার অনেক প্রাণী, হাইবারনেশনে সাপ ব্যাঙ এগুলো কিন্তু হাইবারনেশনে চলে যায়, শীতকালে তাদেরকে বের হতে দেখবে না। তো তারা কি করে, তখন তাদের পুষ্টি লাগবে না শরীরের, তারপরে এই কথা চিন্তা করে দেহে সঞ্চিত চর্বি থেকে যে তারা শক্তি গ্রহণ করে, এটাই তাদের অভ্যন্তরীণ উদ্দীপনা, ঠিক আছে। তারপরে আসো, এখানে কি বলছে, রিলিজিং বা নির্গমন উদ্দীপনা। রিলিজার হচ্ছে একটি সাধারণ উদ্দীপনা, এখানে এটাই এমসিকিউতে আসে যে। তারপরে কি বলছে, লরেন্স সর্বপ্রথম রিলিজার শব্দ প্রয়োগ করেন, আর টিন বার্গেন তোমার হেরিঙ্গাল নিয়ে কাজ করেন। টিন বার্গেন কিন্তু তিন কাটা স্টিল প্যাক নিয়েও কাজ করেন, সেটা আমরা পরে আছে সেগুলো পড়বো, ঠিক আছে। এখান থেকে এটা পড়তে হবে। টার্মিনেটিং এটা বেশি পড়তে হবে না, কিন্তু এটা পড়তে এটার উদাহরণটা লাগে যে পাখির দৃষ্টি উদ্দীপনাটা একটি টার্মিনেটিং বা সমাপ্তিকরণ উদ্দীপনা, এমসিকিউ আকারে আসে যে পাখির দৃষ্টি উদ্দীপনাটা কোন ধরনের উদ্দীপনা। আর তাহলে কি দাগাই দিলাম, এই যেগুলো দাগাই দিছি লাল কালিদের দাগ দিছি, এগুলো ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর নেক্সট স্লাইডে আসো। এখান থেকে কি পড়বা, এখান থেকে কিছুই পড়ার নাই, এখান থেকে পড়ার আছে। আসো, সহজাত আচরণ থেকে পড়ার অনেক কিছুই আছে। সহজাত আচরণ হচ্ছে তোমার মানে সহজাত আচরণ, আচরণ দুইটা না, সহজাত একটা, অর্জিত একটা। সহজাত কোনটা, যেমন আমরা জন্মের পরে হয়েই আমরা কান্না শুরু করছি, তাই না? এটাই আমাদের সহজাত আচরণ, এটা আমরা বুঝতে পারছি, মানে মানুষের বাচ্চা হয়েই কান্না শুরু করে, এটা কিন্তু তা কেউ বলে দেয় না যে তোমার কাঁদতে হবে, ঠিক আছে, বা উদ্দীপনা দেয় না, এটা আমাদের সহজাত একটা আচরণ, ঠিক আছে। তো এরকম আর কি সহজাত আচরণের বৈশিষ্ট্যটা লাগে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ট্যাক্সিস। ট্যাক্সিসের সাধারণ বৈশিষ্ট্য খুবই ইম্পর্টেন্ট, এটা মুখস্থ করে ফেলবা, এটা এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। আর এখান থেকে পড়বা ট্যাক্সিস শব্দটি গ্রিক শব্দ ট্যাক্সি থেকে আসছে, যার অর্থ অ্যারেঞ্জমেন্ট, বিন্যাস বা বহুবচনে ট্যাক্সিস বলা হয়। ট্যাক্সিসের প্রকারভেদটা খুবই ইম্পর্টেন্ট। আমি যদি বলি এই অধ্যায়ের 5 স্টার ইম্পর্টেন্ট টপিক হচ্ছে ট্যাক্সিসের প্রকারভেদ।
একটি হচ্ছে ধনাত্মক ট্যাক্সিস, একটি হচ্ছে ঋণাত্মক ট্যাক্সিস। ধনাত্মক ট্যাক্সিস কি? ধরো এটা তুমি, এটা তোমার পছন্দের সেলিব্রিটি, তুমি সামনে দেখলা, তুমি কি তার দিকে যাবা না নাকি মুখ ফেলে চলে যাবা? তার দিকেই নিশ্চয় যাবা, এটাই তোমার ধনাত্মক ট্যাক্সিস। আর মনে করলে এটা তুমি, এখানে একটা সাপ, ঠিক আছে, সাপ বা বিছা যাই হোক, তুমি সাপকে দেখলা, তুমি সাপের ওদিকে যাবা না? সাপের ওদিকে যাবে না, তুমি উল্টা দিকে যাবা। তাহলে কি এটা কি ট্যাক্সিস? এটা তোমার নেগেটিভ ট্যাক্সিস। আর আগেরটা ছিল তোমার পজিটিভ ট্যাক্সিস। আমি বুঝাইতে পারছি? এই জিনিসটা দিয়ে মনে রাখবা, অনেক দিন পর্যন্ত মনে থাকবে। আচ্ছা, উদ্দীপনার উৎসের ভিত্তিতে নিম্নোক্ত তিন ধরনের ট্যাক্সিস দেখা যায়, ঠিক আছে? যে ফটোট্যাক্সিস, ফটো মানে কি আলো, আলোর উদ্দীপনার আলো যেদিকে ওইদিকে যদি যায় তাহলে সেটা আলোর প্রতি ধনাত্মক ট্যাক্সিস, আলোর যেদিকে আসে সেদিকে যদি উল্টা দিকে যায় সেটা হচ্ছে ঋণাত্মক ট্যাক্সিস। যেমন আলোর দিকে তোমার ঘাস ফড়িং যায়, আর ছায়াযুক্ত স্থানে কি আমরা জানি আরশোলা থাকে, তাই না, মানে তেলাপোকা থাকে, তো সেটা হচ্ছে ঋণাত্মক ফটোট্যাক্সিস। আর থার্মোট্যাক্সিস কি? থার্মোট্যাক্সিস হচ্ছে তোমার তাপ, থার্মো মানে কি তাপ, আমি জানি না, থার্মোমিটার তাপমাত্রা মাপে, ঠিক আছে, এগুলো পড়বা। আচ্ছা, নেক্সট স্লাইডে আসো, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই ট্যাক্সিসের প্রকারভেদগুলো খুবই ইম্পর্টেন্ট। তো এখান থেকে আসো, কি পড়বা, এখান থেকে এই সবগুলা পড়তে হবে, আমি বলবো এটা মুখস্থ করতে হবে, ঠিক আছে, কিন্তু বুঝে বুঝে একটু পড়লে সেটা পড়াটা সহজ হয়ে যায়, তাই না? হাইড্রোট্যাক্সিস মানে হাইড্রো মানে কি পানি, কেমো মানে কি রাসায়নিক দ্রব্য, জিওট্যাক্সি মানে কি গ্র্যাভিটি মধ্যাকর্ষণ বল, থিগমো মানে কি স্পর্শ, রিও মানে কি রিও, রিও মানে আমি মনে রাখতাম এটা ওই যে ফাইন্ডিং নেমোতে দেখাইছিল না, ফাইন্ডিং নেমোতে একটা গোল্ডেন ফিশের নাম ছিল রিও, তো একটা মাছের নাম ছিল রিও। তো মাছ যেহেতু পানিতে থাকে, প্রবাহমান পানি আর হাইড্রোট্যাক্সিস মানে শুধু পানি, এই দুইটার মধ্যে তোমরা প্যাচ লাগাবা, ঠিক আছে? শুধু পানি যেটা সেটা হাইড্রোট্যাক্সিস, আর মাছ যেটা, মাছ কোথায় থাকে, মাছ কিন্তু প্রবাহমান পানিতেই থাকে, তো সেটা হচ্ছে রিওট্যাক্সিস। গ্যালভানোট্যাক্সিস যেটা বিদ্যুৎ প্রবাহের প্রতি সাড়া, জলাধারে অ্যামিবার অ্যানোড আছে, এটা হচ্ছে ঋণাত্মক গ্যালভানোট্যাক্সিস। আর ধনাত্মক গ্যালভানোট্যাক্সিস কে দেখায়? ধনাত্মক গ্যালভানোট্যাক্সিস চিংড়ি মাছ দেখায়, এটা লিখে রাখো। ধনাত্মক গ্যালভানোট্যাক্সিস চিংড়ি মাছ দেখায়, এটা লিখে রাখো। তারপরে এটা কিন্তু আলিম স্যারের বইতে দেওয়া আছে। তারপরে সনো বা ফটোট্যাক্সিস, শব্দের প্রতি প্রাণীর প্রতিক্রিয়া, পানিতে শব্দ উৎপন্ন হলে কিছু মাছ তোমার ওইদিকে যাবে, কিছু মাছ পালায় যাবে। অ্যানিমোট্যাক্সিস মানে কি বায়ু প্রবাহের প্রতি সাড়া, ঠিক আছে। তারপর স্টেরোট্যাক্সিস মানে কি মসৃণ বা সমতলের প্রতি সাড়া। দেয়ালে টিকটিকি, আমাদের দেয়ালে যে টিকটিকির চলন সেটা হচ্ছে ধনাত্মক। দেয়ালে মানে কি দেয়ালে আমাদের মসৃণ থাকে না। আর বনে বাদারে ঘুরে বেড়ানো হচ্ছে ঋণাত্মক স্টেরোট্যাক্সিস, মানে হচ্ছে বনে বাদারে কি অমসৃণ, তোমার কাঠের বাকলগুলো তো অমসৃণ, তাই না? তো সেটা হচ্ছে ঋণাত্মক স্টেরোট্যাক্সিস। সাপেক্ষ ট্যাক্সিস, এটা রিডিং পড়বা। তারপরে আসো ট্যাক্সিসের দিকমুখিতার ভিত্তিতে মানে আচরণ নিম্নোক্ত 5 রকম।
পাঁচ রকম কি? ক্লাইনোট্যাক্সিস, ম্যানোট্যাক্সিস, ন্যামোট্যাক্সিস, টেলোট্যাক্সিস, ট্রপোট্যাক্সিস, ঠিক আছে। এখান থেকে কি আসবে যে এখানে আসো যে যেসব প্রাণীতে জোড় সংবেদ অঙ্গ থাকে না সেগুলো হচ্ছে তোমার ক্লাইনোট্যাক্সিস, আর যেসব অঙ্গে তোমার জোড় সংবেদ অঙ্গ থাকে সেখানে কি বলছে, এই যে টেলোট্যাক্সিস, জোড় সংবেদ অঙ্গ, এইটাই মেনলি আর কি এইভাবে আসে। আর ন্যামো আর ম্যানো দিয়ে তোমাদের মানে ভুল হয়ে যাবে, ন্যামো কোনটা ম্যানো কোনটা। ন্যামোটা কীভাবে মনে রাখবা, আমরা ন্যামোনিক বানাই না, ন্যামোনিক বানাই, তো সেটা ন্যামোনিক মানে আমরা কি কি করি, আমরা জিনিসটা মনে রাখি, দীর্ঘদিন পর্যন্ত মনে রাখার চেষ্টা করি, সেটা হচ্ছে তোমার ন্যামোটেক্সিস, ঠিক আছে। সেজন্য হচ্ছে তোমার এটা স্মৃতিমূলক সাড়াদানটা তোমার ন্যামোটেক্সিস। আর টেলোট্যাক্সিস শক্তিশালী উদ্দীপকের প্রতি, আর ট্রপোট্যাক্সিস হচ্ছে দুই বা ততোধিক সংবেদগ্রাহীর জন্য, আর এটা হচ্ছে একটা ভারসাম্যমূলক ট্যাক্সিস। তো এখান থেকে আমি যে জিনিসগুলো দাগাই দিচ্ছি, যে লাইনগুলো দাগাই দিচ্ছি সেগুলোই ইম্পর্টেন্ট। আচ্ছা, সেগুলো মুখস্থ করে ফেলবা। আচ্ছা, প্রতিবর্ত প্রক্রিয়ার কথা কি বলছে এখানে? প্রতিবর্ত ক্রিয়ার থেকে তোমার পড়তে হবে যে এটা সুষুম্না কাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়, ঠিক আছে। আর প্রতিবর্ত প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলো পড়তে হবে, ঠিক আছে। আর হচ্ছে প্রতিবর্ত চক্রের যে পাঁচটা অংশ নিয়ে গঠিত হয় এটা পড়তে হবে, কি কি অংশ, এই অংশটাগুলোর নাম পড়তে হবে, বলবে যে কোনটি প্রতিবর্ত চক্রের অংশ নয়, এভাবে প্রশ্ন আসবে। আর পড়তে হবে অন্তর্বাহী পথটা তোমার সংবেদী স্নায়ু, আর বহির্বাহী পথটা তোমার চেষ্টীয় স্নায়ু। ওকে, নেক্সট স্লাইডে আসো, এখান থেকে রিডিং পড়বা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে তোমার এই যে নিচে যে নীল দাগ দিয়ে বক্স করা না, সে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট। যে প্যাভলভ তোমার প্রতিবর্তী প্রক্রিয়াটা সৃষ্টি করছে। প্যাভলভ নিয়ে আরেকটা জিনিস দেখবো আমরা নেক্সট, মানে পরের এই অধ্যায়ের শেষের দিকে। এটা কি বলছে যে দুভাগে ভাগ করছেন প্রতিবর্তী প্রক্রিয়াকে, একটা অর্জিত একটা সাপেক্ষ। আর প্রতিবর্তী প্রক্রিয়ার মানে এই উদাহরণটা দেখবা, উদাহরণটা মুখস্থ করবা, এটা খুবই ইম্পর্ট্যান্ট। বক্সের ভেতরে এই সবগুলো মুখস্থ করতে হবে। কি কি পড়তে হবে আমি বলে দিচ্ছি। উপরিগত বা সুপারফিশিয়াল প্রতিবর্তী প্রক্রিয়া ত্বক থেকে দিতে হবে, মানে ত্বক কিন্তু সুপারফিশিয়াল একটি অঙ্গ, সুপারফিশিয়াল একটি অর্গান। হ্যাঁ, গভীর বা ডিপ প্রতিবর্তী প্রক্রিয়া এটি দেহের গভীরে অবস্থিত টেন্ডন থেকে নিজ আর্কের কারণে হয়, ঠিক আছে। তারপরে আসো অন্তর্যন্ত্রীয়, এটা মুখস্থ করবা, যেটা এই ধরনের প্রতিবর্তী সক্রিয় এবং দেহের অন্তর্যন্ত্রসমূহ থেকে উৎপন্ন হয়, যেমন হৃৎপিণ্ড, পাকস্থলী, অন্ত্র, ফুসফুস, মূত্রাশয়। ওকে, তারপর নেক্সট স্লাইডে আসো। এখান থেকে তোমার ক্রমিক প্রতিবর্তী প্রক্রিয়াটা এটা পড়তে হবে। ক্রমিক প্রতিবর্তী প্রক্রিয়াটা কি জিনিস? একাধিক প্রতিবর্তী প্রক্রিয়া তোমার সম্মিলন স্থল হচ্ছে তোমার প্রতিবর্তী মানে ক্রমিক প্রতিবর্তী প্রক্রিয়া, ঠিক আছে। তো এখানে তোমার সহজাত প্রতিবর্তী প্রক্রিয়া কথা কি বলছে তোমার, যে এখান থেকে পড়তে হবে যে ডারউইন সর্বপ্রথম ইনস্টিংক্টের বাস্তবমুখী একটি উদাহরণ, বাস্তবমুখী একটি সংজ্ঞা দিছে, এটা পড়তে হবে। আর তোমার এখান থেকে আর কিছু পড়তে হবে না, শেষ, এটুকু পড়তে হবে। আর ক্রমিক প্রতিবর্তী ক্রিয়া এটা পড়বা। তাই এই স্লাইড থেকে কী পড়বা, ক্রমিক প্রতিবর্তী প্রক্রিয়া কী জিনিস সেটা পড়বা, আর ডারউইন যে ইনস্টিংক্টের বাস্তবমুখী একটি সংজ্ঞা দিয়েছে সেটা পড়বা। তারপর নেক্সট স্লাইডে আসো, এখান থেকে ফ্যাপের বৈশিষ্ট্যটা খুবই ইম্পর্টেন্ট, ফ্যাপের বৈশিষ্ট্য মুখস্থ করতে হবে। আমি কিন্তু মুখস্থ করতে সব জিনিস বলি না, বলি কি বলি কিন্তু না, কিন্তু এখান থেকে এই ফ্যাপের বৈশিষ্ট্যটা এত ইম্পর্টেন্ট যে আমি মুখস্থ না করতে বলতে পারতেছি না। আর এটা মানে ওই প্রতিবর্ত চক্রের যে পাঁচটা অংশ ওইরকম আর কি, শ্বাসসম্মত, সার্বজনীনতা, এটা মনে রাখা যায় বিশু দিয়ে, এই বিশু দিয়ে এস থেকে আসতেছে দুইটা জিনিস, এস থেকে কী আসতেছে তোমার সিঙ্গেলনেস অফ পারপাস আর হচ্ছে স্টেরিওটাইপি, আর বি থেকে আসতেছে ব্যালিস্টিকনেস, আই থেকে আসতেছে তোমার independence of individual experience, are you থেকে আসতেছে তোমার ইউনিভার্সালিটি। ওকে, আর টুনটুনি পাখির বাসা বাঁধা ইনস্টিংক্টের একটি চমৎকার উদাহরণ, এটা খুবই ইম্পর্টেন্ট। আর এখান থেকে প্রতিবর্ত ও সহজাত আচরণের পার্থক্যটা এটা পড়বা। আমি কিন্তু কোনো বক্স পড়তে বলি না, কিন্তু এখন পড়তে বলতেছি মানে কি এটা ইম্পর্টেন্ট আছে। এখান থেকে পড়বা 1 নাম্বার, 2 নাম্বার আর 5 নাম্বার, ভালো করে পড়বা আর কি, সবই তো পড়বা, কিন্তু 1, 2 আর 5 নাম্বার সবচেয়ে ভালো করে পড়বা। তারপরে আসো নেক্সট স্লাইডে আসো, সহজাত আচরণ যাচাই। কী হলো, এটা ছোট হয়ে গেল কেন? আচ্ছা, তারপর কি বলছে এখান থেকে সহজাত আচরণের যাচাই, যে এখানে হচ্ছে সহজাত আচরণ মানে বংশ পরম্পরায় চলে আসতেছে, যেটা আমি তো যে বললাম যে শিশুর কান্না, এটা একটা সহজাত আচরণ। আচ্ছা, এখান থেকে রিডিং পড়বা, আমার মনে হয় না ইম্পর্টেন্ট কিছু। আচ্ছা, এখান থেকে ইম্পর্টেন্ট আছে জিনিস, কি ইম্পর্টেন্ট আছে আচ্ছা বলতেছি, যে এই যে কিছু পাখি, এই সংজ্ঞাটা পড়বা, কিছু পাখি আছে বাংলাদেশে যাওয়ার আগে দুই এক, মানে বাংলাদেশের উপর দিক অন্য কোনো দেশে যাওয়ার আগে বাংলাদেশে দুই একদিন থাকে, সেটাকে বলে ট্রানজিয়েন্ট পরিযায়ী। আর বাংলাদেশে প্রায় 500 প্রজাতির স্থায়ী পাখি রয়েছে, আর বিদেশি পাখি রয়েছে 300। ওকে, এখান থেকে এটা পড়লে হবে। মাকড়সার জাল, এটা পড়তে হবে। মাকড়সার জাল কি বলছে, রেশমি সুতা দিয়ে তৈরি হয়, সিল্ক গ্রন্থি থেকে খরিত, 3 জোড়া বুননকারী। এখান থেকে সবই পড়তে হবে, এই প্যারাটা সম্পূর্ণ মুখস্থ করতে পারলেই ভালো, কারণ প্রত্যেকটা লাইনে লাইনে তোমার এমসিকিউ। স্ক্লেরোপ্রোটিন থেকে সৃষ্ট সুতার মানে বাতাসের সংস্পর্শে এসে রেশমি সুতায় পরিণত হয়। একই ব্যাসের ইস্পাতের সুতা অপেক্ষা মাকড়সার সুতা বেশি শক্তিশালী। এখান থেকে মনে রাখতে হবে যে এই তোমার মাকড়সার সুতাটা নাইলনের সুতার থেকে তোমার দ্বিগুণ বেশি শক্তিশালী, এটা তোমার আলিম স্যারের বইতে বলা আছে। আচ্ছা, এই টান দিয়ে ছিঁড়তে গেলে ছেঁড়ার আগে সুতা 1/5 পর্যন্ত লম্বা হতে পারে। শেষ। তারপর আসো, সারা পৃথিবীতেই মাকড়সা জাল বনে সময় লাগে আধ ঘন্টার কম। আর এই যে হ্যান্স পিটার্স মাকড়সার জাল পর্যবেক্ষণ করেছিলেন, এটা খুবই ইম্পর্টেন্ট। আর এখান থেকে তোমার অপত্যের প্রতি যত্নটাও খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। অপত্যের প্রতি যত্ন থেকে এটা পড়তে হবে যে ওই টিনবার্গেন বললাম না, তিন কাটা স্টিকল ব্যাকের উপর পর্যবেক্ষণ করেছিলেন। আচ্ছা, নেক্সট স্লাইডে আসো। স্টিকল ব্যাক এর এখান থেকে কি পড়তে হবে, স্টিকল ব্যাকের জিগজ্যাগ ড্যান্সটা পড়তে হবে, যে স্টিকল ব্যাক জিগজ্যাগ ডান্স প্রদর্শন করে, ঠিক আছে। তিন কাটা স্টিকল ব্যাক জিগজ্যাগ ড্যান্স প্রদর্শন করে, একটা ড্যান্স প্রদর্শন করে, এই যে দেখো ড্যান্সিং করতেছে, ঠিক আছে, জিগজ্যাগ ড্যান্স, এটাকে বলা হয় জিগজ্যাগ ড্যান্স। এটা তোমাদের এই বইতে নাই, ঠিক আছে, আলিম স্যার বইতে বলা আছে। আচ্ছা, এখানে কি বলছে তোমার এই ফ্যানিং যে প্রক্রিয়াটা চালু থাকে এটা পড়বা। আর ফ্যানিং প্রক্রিয়া কয়দিন চালু থাকে এটা তোমাদের আলিম স্যারের বইতে বলা আছে। ফ্যানিং প্রক্রিয়া সম্ভবত তোমার 7 থেকে 8 দিন পর্যন্ত চালু থাকে, 7 থেকে 8 দিনের পর সেটা বন্ধ হয়ে যায় অটোমেটিক্যালি। ওকে, এই যে 7 থেকে 8 দিনের মধ্যে ডিম ফুটে পোনা বেরিয়ে বাসা ত্যাগ করতে চলে আসলে তাকে ভ্যানিং বন্ধ করে দেয়। ওকে, তারপরে আসছে ব্যাঙের অপত্যের জন্য। আচ্ছা, নেক্সট স্লাইডে আসো। এখানে কি বলছে যে 30 মিনিট, এখানে কি পড়বা যে এই প্যারাটুকু পড়বা। গ্ল্যাডিয়েটর ব্যাঙে মার্চ থেকে সেপ্টেম্বর মাসের জননকাল হিসেবে পরিচিত। 3000 ডিম ছাড়ে 2 থেকে 3 দিনের মধ্যে ডিম ফুটে লার্ভা নির্গত হয়, 40 দিনের মধ্যে এতে রূপান্তর ঘটে। তারপরে আসো এই দুই লাইন পড়া। পানকৌড়ির জননকাল কত? মে থেকে অক্টোবর, আর জুলাই আগস্ট মাসে নির্বাধার হার সবচেয়ে বেশি। শেষ। এইখান থেকে এই স্লাইড থেকে এই কয়েকটা জিনিস পড়লেই হবে। যেগুলো পড়তে বলতেছি পড়া কিন্তু ছোট করে দিচ্ছি, পড়া কিন্তু সংক্ষেপ করে দিচ্ছি। সো তুমি কিন্তু আবার আগ বাড়ায় নিজে নিজে ওইটার মধ্যে সংক্ষেপের মধ্যে সংক্ষেপ করতে যাও না, ঠিক আছে, পরে কিন্তু বিপদে পড়ে যাবা। আচ্ছা ঠিক আছে, তারপরে আসো এখানে 15 থেকে 20 দিন হচ্ছে আগলে রাখে, এটা পড়বা। এক মাসের মধ্যে পানকৌড়ির শাবক নীড় ছেড়ে স্বাধীন জীবনযাপনে সক্ষম হয়ে ওঠে। আর 8 ধরনের শিখন আর শিখন আচরণের বৈশিষ্ট্যটা খুব ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। 8 ধরনের শিখন আচরণ করতে দেখা যায়, সেগুলো হচ্ছে অভ্যাসজনিত শিখন, অনুকরণ, সাপেক্ষ প্রতিবর্তন, এগুলো পড়ে নিবা। এগুলো কিন্তু আলিম স্যারের বইতে আলাদা আলাদা বলা আছে। আমি কিন্তু পোস্ট করব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি কিন্তু পোস্ট করব আজকে বা কালকে।
কখন পোস্ট করবো সেটা তো আমি মানে জানি না, সেটা আমি বলতে পারতেছি না। আমি আলিম স্যারের ওই বইয়ের ছবিটা তুলে আমি পোস্ট করব, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিফিকেশন চলে যাবে। আচ্ছা, তারপরে আসো অভ্যাসজনিত শিখন। সব অভ্যাসজনিত আচরণ হচ্ছে সরলতম ধরনের শিখন, ঠিক আছে? এটা পড়তে হবে। আচ্ছা ঠিক আছে, তারপরে আসো যে অনুকরণ। আচ্ছা, ইন্সপায়ারিং এখান থেকে না, এটা তো পড়তে হবে না। প্যাভলভের তত্ত্বতে কী বলছে? প্যাভলভের তত্ত্ব আমরা বললাম না, প্যাভলভ পড়ে আসলাম তো একটু আগে, বললাম না যে প্যাভলভের আরও কথা আছে। এটাই হচ্ছে প্যাভলভের কথা, যে প্যাভলভ মানে লালার প্রতিবর্ত প্রক্রিয়া দু ভাগে ভাগ করছেন, ওই যে অনপেক্ষ, সাপেক্ষ, মানে অর্জিত প্রতিবর্ত প্রক্রিয়া, সহজাত প্রতিবর্তী প্রক্রিয়া। সাপেক্ষ প্রতিবর্তী প্রক্রিয়া সহজাত নয়, যে এই কথাটা পড়বে, এটা টেক্সটের এমসিকিউতে আছে। আর এই উদ্দীপনা খাবারের সঙ্গে মিশে গিয়ে তোমার কুকুরের লালাক্ষরণকে উদ্দীপ্ত করে, এই লালাক্ষরণকে যে উদ্দীপ্ত করে এই উদ্দীপনাকে বলা হয় মানসিক উদ্দীপনা বা সাইকিক স্টিমুলেশন। ওকে, এখান থেকে আর কিছু পড়তে হবে না, এখান থেকে আর কিছু পড়তে হবে না, এটা পড়তে হবে না, স্লাইড পড়তে হবে না। সামাজিক আচরণের এখানে আসো, সামাজিক আচরণে এখানে পড়ার অনেক কিছু আছে। তো এখান থেকে কী পড়বা, যে একই প্রজাতিভুক্ত কিছু, আচ্ছা এখান থেকে রিডিং পড়বা, আর সামাজিক আচরণের বৈশিষ্ট্য তোমরা একটু ভালো করে পড়ো। আচ্ছা ঠিক আছে, তারপরে এই এখানে আসো অ্যালট্রুইজম বা পরস্পরের প্রতি সহমর্মিতা বা পরার্থপরতা, এটা প্রথম কে প্রণয়ন করছে? অগাস্ট কমটি নামক একজন বিজ্ঞানী প্রণয়ন করছে। তো এখানে কি যেমনগুলো খুবই ইম্পর্টেন্ট, এই যেমনগুলো খুবই ইম্পর্টেন্ট। সামাজিক পতঙ্গ মৌমাছি দলবদ্ধভাবে মৌচাকে বাস করে, বেবুন 6 বছর পর্যন্ত সন্তানকে লালন পালন করে। জাপানি ফলিজ মাকড়সার মা বৃহৎ আকারের ডিমের পনেরোটি বুকে নিয়ে আগলে রাখে। তারপরে হচ্ছে এগুলো আরও মানে 60টার মতো না, হ্যাঁ দেখি, হ্যাঁ 60টার মতো তোমাদের যেই উদাহরণ আছে এটা পড়তে হবে। তারপরে মৌমাছিতে আসো, মৌমাছির কথা কি বলছে? আজকে 25 মিনিটের মধ্যে ক্লাস শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ এই চ্যাপ্টারটা এত বেশি সময় দেওয়ার মতো না, ঠিক আছে? যে তোমরা দেখবা যারা 2 ঘন্টা করে পড়ায়, তোমরা 2 ঘন্টা করেই পড়ো, ঠিক আছে? তোমাদের আর কোনো পড়া পড়তে হবে না, তোমরা ওই 2 ঘন্টা করেই প্রাণীর আচরণ যেটা একদম লেস ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়, তোমরা সেটাই পড়ো, ঠিক আছে? বিভিন্ন জায়গায় দেখবা মানে 1 ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, এই চ্যাপ্টারটা 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা করে পড়ায়। মানে এগুলা কি মানে কি মানে আমি বুঝি না, এরা আসলে মেডিকেল অ্যাডমিশন দিছে নাকি? আচ্ছা যাই হোক, তারা করাইতেছে, আপনারা ওখানেই পড়েন, আমার কাছে পড়ার দরকার নেই। কিন্তু আমি বলতেছি, আমি যে টাইমটা মেনটেন করা শিখাইতেছি, এইভাবে যদি তোমরা পড়ো তাহলেই মানে মেডিকেলের চান্স ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, তারপরে আসো যে মৌমাছির সামাজিক আচরণ অ্যালট্রুইজম বা পরার্থপরতা। এখানে কি বলছে, তিন প্রজাতির মৌমাছি পাওয়া যায়, একটা Apis indica, Apis dorsata, Apis florea. Dorsata তোমার দালানের কাকিশ্বাসে থাকে। যেমন দালানটা আমরা ইংরেজিতে কীভাবে লিখি, ডালান, ঠিক আছে, ইংরেজিতে যারা চ্যাটিং করো ডি দিয়ে লেখো না, সো দালানটা হবে তোমার ডরসাটা। আর ইন্ডিকাটা হবে তোমার কৃত্রিম উপায়ে চাষ করা হয়, এটা পড়বা, কৃত্রিম উপায়ে চাষ করা হয়, এটা মুখস্থ করবা। আর অ্যাপিস ফ্লোরিয়া ফুলে থাকে, ছোটো ছোটো ফুলে থাকে, ফুলে ফুলে ঘুরে বেড়ায়, ছোটো ছোটো, খুবই ছোটো, ঠিক আছে, গাছের ডালে কিংবা ঘরের কানির সাথে চাক তৈরি করে থাকে, এদেরকে বল্লার মতো দেখা যায়, বুঝছো। আচ্ছা, তিন ধরনের মৌমাছি থাকে, রানী, পুরুষ আর কর্মী। রানী মৌমাছিটা তোমার দিনে 1500 থেকে 2000টি ডিম পাড়তে সক্ষম। ওকে, এই স্লাইড থেকে এটুকুই। তারপরে আসো যে এখান থেকে খুবই ইম্পর্টেন্ট, এই আমি বলবো এই স্লাইডটা তোমার, এই পেজটা তোমরা মুখস্থ করবা। আমি কিন্তু কোনো পেজ আজ পর্যন্ত মুখস্থ করতে বলছি, কিন্তু আসলে এই পেজটা খুবই ইম্পর্টেন্ট, এই পেজটা তোমরা মুখস্থ করবা, ঠিক আছে, মুখস্থ, ওকে। কিন্তু এখান থেকে আসো কি কি পড়তে হবে, তারপরে জায়গায় দিই, ঠিক আছে, কত হেল্প করি তারপরে তোমরা একটা সাবস্ক্রাইবও করো না। যাই হোক, রাজকীয় যেগুলি খেলে মানে খেয়ে বড় হয় রানী মৌমাছিগুলা, সেজন্য আর কি সুপার সিডিওর বলে এটাকে। 16 দিনের মধ্যে মৌমাছি রেখা রানীকে পূর্ণাঙ্গ করে তোলে। আচ্ছা, সঙ্গমের সময় তোমার একটি সঙ্গম উড্ডয়ন হয়, এটাকে বলা হয় নাপচুয়াল ফ্লাইট। এর সময় হচ্ছে মৌকাশচাক থেকে বের হয়ে এসে আর কয়েকশো পুরুষের সাথে সঙ্গমে অংশগ্রহণ করে। আচ্ছা, যাই হোক, রানী মৌমাছি 3 থেকে 5 বছর বাঁচে, 1.5 লক্ষ ডিম পাড়তে পারে জীবদ্দশায়। বাবারে বাবা। মস্তক থেকে খরিত তরল ফেরোমেন, এখানে কি বলছে দেখো, ফেরোমেনের কি বলছে, ফেরোমেনের আরেকটা নাম দেওয়া আছে, এখান থেকে প্রশ্ন করতে পারে। আমি করলে এই প্রশ্নটা করতাম, কিন্তু অনেক পরীক্ষকের চোখে এই প্রশ্নটা আর কি পড়ে না, সেজন্য করে না। যে অক্সি মানে জুলজির সাথে মানে কেমিস্ট্রির একটা অসাধারণ মেলবন্ধন দেওয়া আছে বইতে এইখানে, যে কি অক্সিডেকানোয়িক অ্যাসিড, অক্সিডেকানোয়িক অ্যাসিড হচ্ছে তোমার ফেরোমেন। আচ্ছা, পুরুষ মৌমাছি এখানে কি বলছে, পার্থোজেনেসিস প্রক্রিয়ায় পুরুষ মৌমাছির সৃষ্টি হয়, এরা হ্যাপ্লয়েড প্রকৃতির হয়ে থাকে, রানীকে নিষিদ্ধ করতে আচ্ছা সক্ষম হয় প্রায়। আচ্ছা আচ্ছা, এখানে কি বলছে, আচ্ছা এখানে রেণু চিরুনি বা মোম নিঃসরণের জন্য মোম গ্রন্থি থাকে, এদের কি কি থাকে এটা পড়ো, এটাও ইম্পর্টেন্ট, এই ছকটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই ছকটা, এই পুরাটা পড়ার পরে এই ছকটা তোমরা পড়বা, ঠিক আছে, ওকে। তারপরে নিচের দিকে আসো, রাজকীয় জেলি কি কি নিয়ে তৈরি হয়, এটা যে কেন দিছে আমি জানি না, এটা জানি না আমাদের কি হবে, আমাদের মেডিকেলের পোলাপানদের কি হবে, কি মানে উপকারে আসবে, আমি কিছুই জানি না, আমি অজ্ঞাত।
কেউ জানলে আমাকে জানাও। আচ্ছা যাই হোক, রাজকীয় ঝিল্লি যেহেতু ইম্পর্টেন্ট কেন, কারণ এটা অনেক সময় পরীক্ষায় আসে যে পানি, প্রোটিন আর লিপিড, এটা পড়বা। পানি, প্রোটিন, লিপিডের পরিমাণ কতটুকু এটা পড়বা। আর চিনি, ভিটামিন এটা না পড়লেও হয়েছে, ঠিক আছে। অ্যামাইনো অ্যাসিড থাকে, তারপরে ঝিল্লি ত্বকের পরিচর্যায় ব্যবহৃত হয়, ঠিক আছে। প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ হয়, এই ঝিল্লি ত্বকের পরিচর্যায় ব্যবহৃত হয়। মৌমাছি সামাজিক সংগঠন, নিরলস কাজ করে চলে একমাত্র রানীর নেতৃত্বে। আচ্ছা, শ্রম বন্টন কথা বলছে। মৌমাছির শ্রম বন্টন কিন্তু নির্দিষ্ট। রানী বসে বসে ডিম পাড়ে, কর্মীগুলা তোমার কাজ করে, আর পুরুষদের কোনো কাজ নেই, পুরুষরা বসে বসে খায়। আচ্ছা, নেক্সট স্লাইডে আসো তো, এখান থেকে কিছু পড়বো না। এই যে এখান থেকে আসছে মৌমাছির নৃত্যকে মৌমাছির ভাষা বলা হয়। এখান থেকে পড়ার আছে, এখান থেকে পড়ার কিছু হলেও আছে। এখান থেকে কী পড়বা যে কার্ল ফন ফ্রিস, এই ব্যাটার কোনো কাজ নাই। এই যে এই ব্যাটা শুধু শুধু কী সব করছে মৌমাছি দিয়ে, সেটাই আমাদের এখন পড়তে হচ্ছে। যাই হোক, কিছু করার নাই। মৌমাছির নৃত্য দুই প্রকার, একটি হচ্ছে চক্রাকার নৃত্য, একটি হচ্ছে ওয়াগল নৃত্য। এটা হচ্ছে গতিপথ সৃষ্টি হয় ইংরেজি 4 অক্ষরের মতো যেটা, সেটা হচ্ছে তোমার ওয়াগল নৃত্য, ঠিক আছে। আর হচ্ছে 100 মিটারের কম দূরত্বে যায়, আর 100 মিটারের অধিক দূরত্বে দেখা যায় তোমার হচ্ছে ওয়াগল নৃত্যে। আর তোমার চক্রাকার নৃত্যে 100 মিটার, আচ্ছা চক্রাকার নৃত্য যেটা এরকম ঘুরে ঘুরে, সেটা হচ্ছে 100 মিটারের কম দূরত্ব। আর 4 অক্ষরের মতো যেটা এরকম এরকম এরকম, সেটা হচ্ছে তোমার 100 মিটারের দূরত্বে যায়, ওটাকে বলা হয় ওয়াগল নৃত্য। হচ্ছে রানী, আচ্ছা নিঃসৃত, আচ্ছা আচ্ছা ঠিক আছে। পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্য রক্ষা, এখানে কি বলছে? আচ্ছা, এখানে প্রোপেলিস, মৌমাছি শুধু অ্যান্টিবায়োটিক পদার্থ, আচ্ছা মৌমাছি মৌরুদ্ধ, এমনকি মৌচাকে অ্যান্টিবায়োটিক পদার্থ রয়েছে, ঠিক আছে। রেজিনের প্রলেপ দিয়ে রাখে, তাও ক্ষতিকর অণুজীবের বৃদ্ধি প্রতিরোধ করে। আচ্ছা ঠিক আছে, আর এখান থেকে আর রিডিং পড়বো এটা। তারপরে আসো, আর কিছু পড়ার নাই, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা আমি সংক্ষেপে করার চেষ্টা করছি, কেন করছি তোমাদেরকে তো বললামই, কারণ হচ্ছে এই চ্যাপ্টারটা খুবই আনইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারে যদি আমি 1 ঘন্টার বেশি সময় দিয়ে দিই, তাহলে তোমরা কি করবা, তোমরা এই অ্যাডমিশনের আগেও 1 ঘন্টার বেশি সময় এটাতে দিবা। কতগুলো জিনিস রিভিশন করতে হবে মিয়া, তুমি বুঝতে পারতেছো কতগুলো জিনিস তোমাকে রিভিশন করতে হবে। তুমি যদি এখানে 2.5 ঘন্টা সময় দিয়ে দাও, ওই কি তোমাদের ভাইয়া কী সব আছে, আচ্ছা যাই হোক তাদের মতো করে, তুমি কি পারবা? আমি কিন্তু মেডিকেল অ্যাডমিশন পড়াচ্ছি, সো আমাকে ওইভাবেই পড়াইতে হবে যে মেডিকেল অ্যাডমিশনের আগের দিনও যাতে তোমরা এই ভিডিও দেখলেই তোমার পড়া হয়ে যায়। আচ্ছা যাই হোক, তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে এই পর্যন্তই। Stay tuned with Alex Medi Solution. আল্লাহ হাফেজ।